সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি চন্দন কুমার, রুরাল সানপাওয়ারের পক্ষ থেকে। আজকে আপনাদের সামনে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে মূলত একটা ONGRID hybrid solar inverter, লো ভোল্টেজে। এটা ব্র্যান্ড হচ্ছে সলিস, আপনারা দেখতে পাচ্ছেন। বেসিক্যালি আজকে আমরা আপনাদের বেসিক তথ্যটাই দিব যে এই বক্সের মধ্যে এই ইনভার্টারের সাথে কি কি জিনিস ইনক্লুডেড থাকে এবং এটার বেসিক কি কি ব্যবহার। তো চলুন আমরা এটা আনবক্সিং করি এবং আপনাদেরকে দেখাই যে এটা সাথে কি কি আছে। এই যে দেখতে পাচ্ছেন, শুরুতে যেটা অ্যাজ থাকে সব ইনভার্টারের বক্সে, এটা হচ্ছে একটা কুইক ইনস্টলেশন গাইড, অর্থাৎ আপনার user manual, user manual, data logger setup এবং ইনস্টলেশনের গাইড সবকিছুই এটার মধ্যে দেওয়া আছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন যে এই ইনভার্টার ওয়ালে ফিট করার জন্য তারা একটা ওয়াল হ্যাঙ্গার দিয়ে দিয়েছে টিভি স্ট্যান্ডের মতো। আমরা চাইলে এখানে ঝুলিয়ে রাখতে পারবো, আবার চাইলে খুলতে পারবো। মানে যখন এটা খুলে ফেলবো তখন আর আমাদের স্ক্রু খোলা লাগতেছে না। এবং এখানে একটা অ্যাক্সেসরিজ বক্স রয়েছে। এই অ্যাক্সেসরি বক্সে আমরা দেখতে পাচ্ছি একটা ডাটা লগার রয়েছে এবং এখানে একটা দেখতেছি কমিউনিকেশন কেবল দেওয়া আছে। এই ইনভার্টার যেহেতু hybrid এবং এটার সাথে ব্যাটারি সেট আপ করতে গেলে এই কেবলটা প্রয়োজন হবে। ব্যাটারির বিএমএস এর সাথে ইনভার্টার কমিউনিকেশন করার জন্য ইনভার্টার এই ডাটা কেবলটা প্রয়োজন। এবং এখানে ক্যাট কেবলে কানেক্ট করার জন্য কানেক্টর দেওয়া আছে। টানানোর জন্য আমাদের তারা এসএস এর রয়্যাল প্লাগ এবং হচ্ছে স্ক্রু গুলো দিয়ে দিয়েছে। এবং এটার সাথে আরো দেখতে পাচ্ছি আমরা এখানে পিভি কানেক্টর দেওয়া আছে। এবং এখানে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটাকে বলে মূলত সিটি। এই সিটির ব্যবহার আমরা যখন এটা স্থাপন করবো তখন আপনাদের ডিটেলস বলবো। আর অনেকে হয়তো জানেন যে সিটির মূলত কাজ কি। এটা যখন আমরা গ্রিড লাইনে যুক্ত করবো তো অবশ্যই এই ডিভাইসটা এটার সাথে কানেক্ট করতে হবে। তো এখন আমরা দেখবো হচ্ছে এটার আউটলুকটা, যে আসলে ইনভার্টারটা দেখতে কেমন। এই যে দেখতে পাচ্ছেন, এটার আউটলুকটা আসলে অসাধারণ। আরো কাছ থেকে দেখালে আপনারা আরো বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন যে এখানে ব্র্যান্ডিং করা আছে সলিস, এবং এখানে যে ডিসপ্লেটা দেওয়া আছে এটা হচ্ছে এলসিডি ডিসপ্লে। এটা ডিসপ্লের মধ্যেই সবকিছু বোঝা যাবে যে কত ওয়াট জেনারেট হচ্ছে এবং কত ওয়াট বিদ্যুৎ থেকে আসছে।
এই ইনভার্টারে অর্থাৎ বারো হাজার ওয়াট পর্যন্ত আমরা সোলার প্যানেল এখানে ইউজ করতে পারবো এবং এটার ম্যাক্সিমাম ইউজেবল ইনপুট পাওয়ার হচ্ছে নাইন পয়েন্ট সিক্স কিলোওয়াট আর ম্যাক্সিমাম ইনপুট ভোল্টেজ হচ্ছে পাঁচশো ভোল্ট। যেহেতু এটা লো ভোল্টেজের একটা ইনভার্টার, এখানে যদি আমরা বারো হাজার প্যানেল ইউজ করি সেক্ষেত্রে আমরা দুই স্ট্রিংয়ে ব্যবহার করে ইউজ করতে হবে। এবং এটার স্টার্ট আপ ভোল্টেজ হচ্ছে নাইন ভোল্ট এবং এটার এমপিপিটি রেঞ্জ হচ্ছে নব্বই থেকে চারশো পঁয়ত্রিশ ভোল্ট। এখানে দুইটা এমপিপিটি আছে। আমরা যেহেতু এখানে দুই স্ট্রিং করব, আমরা চাইলে দুইটা এমপিপিটি দিতে পারি অথবা চাইলে আমরা একটা এমপিপিটি দিয়েও কাজ চালাতে পারি। এবং যেটা এটা যেহেতু এটা অন গ্রিড এবং hybrid ইনভার্টার, এখানে কিন্তু ব্যাটারিও আমরা ইউজ করতে পারবো চল্লিশ থেকে ষাট ভোল্ট। এখানে আমরা আটচল্লিশ ভোল্ট বা একান্ন ভোল্ট যে কোনো ব্যাটারি ইউজ করতে পারবো। এবং এখানে লিথিয়াম আয়নের সাথে আমরা চাইলে লিড অ্যাসিড ব্যাটারি ইউজ করতে পারবো।
এখানের কুলিং কনসেপ্টটা অসাধারণ। এখানে দুইটা কুলিং ফ্যান সিস্টেম করা হয়েছে। যখনই ইনভার্টার টেম্পারেচারের থেকে বেশি ওভারহিট হয়ে যাবে তখন কিন্তু এই কুলিং ফ্যান দিয়ে অটোমেটিক মেশিনকে ঠান্ডা করে দেবে। এখানে কিছু কানেকশন পট দেওয়া আছে। আমরা সবাই জানি সব ইনভার্টারে এই পটগুলো দিয়ে থেকে থাকে, তবে এখানকার যে গ্লানগুলো সবই মজবুত এবং টেকসই। সহজে এখানে পানি, হালকা ধুলাবালি যেগুলো আমাদের ইনভার্টারে গিয়ে ক্ষতিগ্রস্ত করে সেগুলো ঢোকার সম্ভাবনা খুবই কম। এবং এখানে দেখতে পাচ্ছেন কমিউনিকেশন কেবল দেওয়া আছে। এবং সবচেয়ে মজার বিষয় এখানে হচ্ছে ডুয়েল ব্যাকআপ সাপোর্ট, মানে আমরা এখানে চাইলে জেনারেটর ইউজ করতে পারবো। এবং এই ইনভার্টারের যে বিল্ড কোয়ালিটি, এটা কিন্তু অত্যাধুনিক, টেকসই এবং মজবুত। আপনারা আসলে সরাসরি যখন দেখবেন তখন কিন্তু অবশ্যই বুঝতে পারবেন যে এটার কোয়ালিটিটা আসলে প্রিমিয়াম একটা কোয়ালিটি। এবং আইপি সিক্সটি সিক্স এই ইনভার্টারের স্পেশাল ফিচার্স হচ্ছে এটাতে গ্রিড ফিটিং করা যায়। যেহেতু এটা ONGRID hybrid ইনভার্টার, আমরা চাইলে নেট মিটারিংয়ের সাথে এটা ইউজ করতে পারবো। এবং এটার প্রোটেকশনের দিক দিয়ে যদি আমি বলি, এটাতে যদি দুশো পার্সেন্ট ওভারলোড হয়ে যায় দশ সেকেন্ডের জন্য, এটা কিন্তু প্রোটেক্ট করতে পারবে।
এই সেটআপটা যখন আমরা আবার স্থাপন করব তখন আমরা এটার আরো ডিটেলস ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। এখানে আসলে অনেক কিছুই বলা হয়নি, এটার আরো ডিটেলস ভিডিও নিয়ে আমরা চলে আসবো। তো বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গে থাকুন, আমরা খুব শীঘ্রই এটা স্থাপন করে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও নিয়ে চলে আসবো। যারা এই ভিডিওটি দেখবেন চেষ্টা করবেন আমাদের ভিডিওটি শেয়ার করার জন্য, এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।